করতে হলে আসলে কিছু জানতে হবে, না জেনে এই জায়গাটাতে আগানোটা ঠিক হবে না। যেহেতু আমরা ছোটবেলা থেকে এগুলো দেখাশোনা করতেছি, দেখতেছি, এটার উপরে একটা আইডিয়া আমাদের হয়েছে। আর সে ওই জায়গা থেকে বলবো যে যে কোনো কিছু করতে হলে আগে ন্যূনতম একটা আইডিয়া করে, হ্যাঁ নিজের কোরবানি গরুটা নিজের বাসার যদি ছাদে যদি অ্যাভেলেবেল জায়গা থাকে বা নিজের গ্যারেজে যদি জায়গা থাকে, আমি বলবো যে কোরবানি গরুটা পেলে কোরবানি দেওয়াটা এটা হচ্ছে মহৎ। এটা একটা
পাঁচতলা বাড়ির ছাদে কি কি গরু লালন পালন করা যায়, কিভাবে কোরবানি গরু লালন পালন করছে সেই বিষয়টি আমরা গরু দেখে এবং আপনাদেরকে জানানো হবে। একটা গরু ছাদের উপরে যে লালন পালন করে গরুকে মোটা তাজা করা যায় কোরবানির গরু, সেই বিষয়টি আমরা আজকে দেখানোর চেষ্টা করব। আমরা কোন দিক থেকে আপনার গরুগুলো দেখতে পারি?
আমার যেগুলো বাকি আছে এখানে তিনটা গরু বাকি আছে।
না শুধু বাকি না, বিক্রি হয়েছে এবং আছে সবই দেখাবো।
আচ্ছা আচ্ছা, সব সব আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিক্রি হয়েছে বলে যাচ্ছে আপনার ছাদে আছে, আমরা একদম পাশ থেকে যাই।
আচ্ছা তাহলে আমরা একদম, হ্যাঁ একদম ক্লোজ থেকে আসি।
2024 সুপ্রিয় দর্শক, কোরবানির গরু অনেকে ক্রয় করেছেন, এই ছাদে ক্রয় করে রেখেছেন এবং সেই সাথে যারা এখনো কয়েকটি রয়েছে যারা আছেন বিক্রি করবেন, সেই সব গরুগুলো আমরা দেখাবো। ছাদের উপরে দেখুন, বাড়ির পাঁচতলা বাড়ির ছাদে গরু পালন করার পরও মোটা তাজা করার পরে গরুগুলি আপনার তার লুকিং দেখেন, এক একটা গরু কিন্তু খুব চমৎকার দৃষ্টিনন্দন দেখা যাচ্ছে। এখানে ছাদটা একেবারে ক্লিন, নেট ক্লিন, কোনো ই নাই, ময়লা আবর্জনা কিচ্ছু নেই, একেবারে নেট ক্লিন এই ছাদের খামারটি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এটা নিয়েই শুরু করি আমরা।
হ্যাঁ এটা আমার এক মামা নিয়েছেন এটা।
ক্রয় করেছেন, হ্যাঁ বিক্রি করে হয়েছে, সোল্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। এটা আমার এক ভাই নিয়েছে, ওইটাও বিক্রি।
আচ্ছা আচ্ছা, এটাও বিক্রি, এইটাও বিক্রি, আচ্ছা এটাও বিক্রি,
হ্যাঁ এটাও আরেক ভাই নিছেন, বড় ভাই, এটাও বিক্রি। এটাও আমার আরেক বড় ভাই নিছেন, একই ভাই। এটা হচ্ছে আগামী বছরের জন্য এটা নেওয়া, এটা আগামী বছর যাবে।
আচ্ছা এই তিনটা এই বছরের জন্য, আর এইটা হলো 2025-এর জন্য।
জি জি, এই বছর, জি জি জি, 25-এর জন্য।
আচ্ছা 25-এর জন্য, আচ্ছা
আর এটা হচ্ছে আমার বন্ধু মারুফ, আমি আর আমার বন্ধু দুজনে মিলে যেতে এটা করছি, ওর কোরবানি গরু এটা মারুফের।
আচ্ছা আচ্ছা, আপনার বন্ধুর কোরবানির গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখতে পাচ্ছেন তারা যে 2017 সালে কথা বলেছেন,
আপো চাপো।
হাটে গিয়ে যে হ্যাসেল তারা পড়েছেন, সেই থেকে শখ থেকে জেদ থেকে হোক, শখ জেদ দুটো মিলে আজকে একটি খামার তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা বাড়ির ছাদে শখ এবং জেদের পরিণতি একটি পরিপূর্ণ একটি খামার।
আর এটা হচ্ছে আমার নিজের কোরবানি গরু,
আপনার নিজের কোরবানি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা ঘুরতি একটা গরু, এটা আমার নিজের কোরবানি গরু, খুব আদরের।
বুট্টি গরু, আচ্ছা বুট্টি গরুর সর্বোচ্চ, হ্যাঁ খুব আদরের, আচ্ছা আচ্ছা, আদরের জিনিস এসে কোরবানি দেয়। দর্শক, লালন পালন করে যত্ন করে তারপরে কোরবানি দেওয়া সর্বোচ্চ সব এবং উত্তম। আমরা আরো কিছু গরু রয়েছে এই পাশে দেখতে পাচ্ছি। আমরা দেখি এই যে গরুগুলো রয়েছে দর্শক দেখুন, এখানে দেখতে পাচ্ছি সাদা, এগুলো কি হাসা নাকি এটা?
হ্যাঁ, এটা হাসা গরু, এটা হাসা গরু মাঝখানেরটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওইটা আমাদের এক বড় ভাই নিয়েছে, ওইটা আমার এক আপু নিয়েছেন, এটাও হ্যাঁ হ্যাঁ বড় আপু নিয়েছেন।
আচ্ছা আচ্ছা, এটা আপনার এক আপু নিয়েছেন, এটা আপনার বড় ভাই নিয়েছেন।
হ্যাঁ, এইটা হচ্ছে আমার এক খালাম্মা নিয়েছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনি বুঝতেই পারছেন তার পুরো আত্মীয় স্বজন ফ্যামিলির ভিতরে গরু কিন্তু একটা সোল্ড হয়ে গেছে।
সব আমাদের এই আমাদের আত্মীয় স্বজনদের ভিতরে আর কি, অলমোস্ট এগুলো সব আছে আমাদের আত্মীয় স্বজনদের ভিতরে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, আসলে আজকের প্রতিবেদনটা মানুষ দেখতে পারবে আসলে নিজেদের গরু, কোরবানির গরু যে নিজেরা পালন করা যায়, সেটি আসলে দেখানোর মূল উদ্দেশ্য।
জি জি জি,
আপনার নিজের গরু নিজে পালন করতে পারবেন, বাড়ির ছাদ থাকলেও সম্ভব। বলতে যে ঢাকা শহরে কোথায় পালবো, অনেকে বলে গরু আগে করে করে কোথায় রাখবো, এই তারই একটি আমরা দেখাতে চাচ্ছি গরু পালন করে আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে উপায় হয়।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা থাকলে উপায় হয়।
বিষয়টা ওইরকমই এসে দাঁড়ালো।
জি,
ইচ্ছা যদি করে মানুষ, যদি করে যে আমি এটা করবো, মন দিয়ে যদি ইচ্ছা করে, ইচ্ছা পোষণ করে সেই কাজে নামে, সেই কাজ কিন্তু সফল হয়।
এই গরুটা আমাদের বিক্রি বাকি আছে।
বিক্রি বাকি রয়েছে।
হ্যাঁ, এই গরুটা বাকি।
আচ্ছা, এক তাহলে এই গরু নিয়ে কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু, দেশি সার মনে আছে।
জি জি, দেশি সার।
আচ্ছা, এগুলি প্রাইস কিরকম?
এটা 1,25,000 আমাদের আস্কিং, 25 আস্কিং।
1,25,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আপনারা এই পালন করছেন?
এটা আমাদের 3 মাস, হ্যাঁ 3 মাস, 3 মাসের মতো, মানে রোজার ঈদের পর থেকে আর কি।
3 মাস। রোজার ঈদের পর থেকে?
3 মাস তো হবে না, আরো কম হবে।
আর কম হবে রোজার ঈদের পর থেকে।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস আর কি।
আচ্ছা আচ্ছা, এটাও বাকি রয়েছে।
এটা বাকি আছে। হ্যাঁ, এটাও বাকি আছে।
আচ্ছা, এগুলো কয় দাঁতের?
এগুলো সব দুই দাঁতের।
দুই দাঁতের।
হ্যাঁ, দুই দাঁতের।
আচ্ছা, শুভ দর্শক দেখুন, এটি সব দুই দাঁতের গরু আমরা দেখতে পাচ্ছি। চমৎকার। এই যে এই গরুগুলি এখনো বিক্রি হয়নি। আপনারা যদি লাল হাসা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা লাল হাসা, এটা হ্যাঁ লাল হাসা, এটা আমাদের বাকি আছে, সেলের বাকি আছে এটা।
এটা এখনো বাকি রয়েছে।
হ্যাঁ
চমৎকার। বাকি আছে, এইটা বাকি রয়েছে।
জি,
আমরা এদিকে যদি বাকি থাকে সেটা আমরা জানবো। এই লালটা এটা বিক্রি হয়েছে।
এটা বিক্রি হয়ে গেছে।
এটা কে নিয়েছেন আপনার?
এটা আমাদের এক পরিচিত বড় ভাই নিয়েছেন আর কি।
পরিচিত বড় ভাই, এলাকার হয়তো হবে, আমরা বুঝতে পারছি।
এটা আমার নানা ভাইয়ের, আমার নানা ভাই নিয়েছে এটা।
আচ্ছা, তার নানা ভাই। আচ্ছা, নানা ভাই কালো গরু সবচেয়ে ভালো, সেইটা আপনার নানা ভাই পছন্দ আছে।
জি, এটাই।
চমৎকার। অনেকে আসলে পছন্দ করে লাল গরু।
জি জি,
আসলে এই দেশি গরু এবং শাহিওয়ালের গরু, কালো যে গরুগুলো আছে সেগুলো পছন্দ থাকে মানুষের কম কালার, কিন্তু এই যে গরুটা দেখেন চমৎকার একটি গরু, কিন্তু সেই রকম একটি দেখতে তার লুকটা অনেক চমৎকার, কিন্তু শুধু দেখতে একটু কালো।
পছন্দনীয় হয় এবং এদের মিট কোয়ালিটি খুব ভালো হয়। জি
কালোটা হলো গরুটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন কোরবানি গরু নিজে যত্ন করতে। এদিকে
হ্যাঁ, এগুলো মোটামুটি আমরা আসলে এই গরুটা হচ্ছে আমি যে ডক্টরের কাছে আমি সবসময় ইয়াতে থাকি, ওনাকে এটা এই বছর উনি এটা নিয়েছেন আর কি। চেক আপে থাকি।
এই কালোটা আর এই লালটা
হ্যাঁ হ্যাঁ, কালোটা। আর ওই লালটা আমাদের এক মুরব্বী আঙ্কেল নিয়েছেন আর কি।
আর এইটা, এই লালটা, এটাও সোল্ড আউট। এটা হচ্ছে আমাদের এলাকায় অনেক কিছু বড় ভাইরা আছেন, তারা এটা প্রতি বছর ঈদের দিন যারা কোরবানি দিতে পারে না তাদের জন্য এটা করে কোরবানি করে তাদের ঘরে ঘরে এটা পৌঁছে দেওয়া হয়, একটা উদ্যোগ নেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা কয়েকজন বড় ভাই মিলে এরকম করছেন যারা কোরবানি দিতে পারে না,
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, বড় ভাইরা মিলে যারা দিতে পারে না তাদের জন্য এটা ইয়া করা হয় আর কি।
মানে তাদের জন্য করা হয়েছে, নিজেরা কোরবানি দিয়ে তাদের ঘরে ঘরে মাংস পৌঁছে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেওয়া।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার একটি উদ্যোগ। এই মহৎ উদ্যোগটার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম যারা আসলে নিজ মহল্লায় বা নিজে যারা কোরবানি দেয়, আশেপাশে যারা কোরবানি দিতে পারে না, তাদের জন্য এরকম ব্যবস্থা সবাই যদি করতো।
এইটা এবং এইটা, এই দুইটাই কিন্তু, এই দুইটা, হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই
দুটাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন এই দুটি গরু এলাকার তাদের মহৎ উদ্দেশ্য, একেবারে এলাকায় যারা কোরবানি দিতে পারবে না তাদের যারা কোরবানি দেবে এবং তাদেরও কোরবানি দেওয়ার জন্য তো তারা ব্যবস্থা রেখেছেন।
উদ্দেশ্য করে।
দুটি গরু তারা কোরবানি দিবেন। এরপরে দেখতে পাচ্ছি এই যে গরু,
হ্যাঁ, এটা নিয়েছে হচ্ছে আমার ছোট ভাইয়ের বন্ধু,
ছোট ভাইয়ের বন্ধু,
আমার ছোট ভাইয়ের বন্ধু ও এটা নিয়েছে।
তাহলে আপনার ছোট ভাই, হ্যাঁ বন্ধু তার ছোট ভাই।
হ্যাঁ, ছোট ভাই আর কি, ছোট ভাই আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এই দুইটা এক বড় ভাই নিয়েছেন, এই লাস্ট, হ্যাঁ বড় ভাই নিয়েছেন জোড়া ধরে।
এই দুইটা নিয়েছে আপনার বড় ভাই, চমৎকার, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার আর একটু কথা বলতে চাই, এই যে খামার পরিচালনা, এখানে তো বিদ্যুৎ আছে, তারপরে খাবার দাবার, আপনাদের দুই একজন মনে কর্মচারীও আছে।
জি জি জি।
গরু পালন আসলে কি করতে হয়, কিরকম মনোযোগী হতে হয়, এই আপনারা তো মোটা তাজা করুন।
আসলে আসলে একটা প্রবাদ আছে, গরু পাললে নিজেকে গরুর মতো হতে হয়। একটা প্রবাদ আছে বাংলায়, আমরা এটা জানি যে গরু সেই পালতে পারবে যে গরুর মতো হতে পারবে। তো আমরা সেই জায়গা থেকে আসলে ছোটবেলা থেকে আমাদের একটা খুব ভালো লাগা এবং ভালোবাসাই বলতে পারেন গরুর প্রতি। মানে কোরবানির আগ দিয়ে মিনিমাম এক সপ্তাহ আগে আমরা সবসময় গরু কিনি এবং এটাকে লালন পালন, এটার ভরণ পোষণ যা কিছু হয় সবসময় আমরা কিন্তু এটার ভিতরে আমরা সবসময় ইয়া থাকতাম। তো ওই জায়গাটা থেকে আমরা আসলে এই উদ্যোগটা নেওয়া এবং খরচই দেখতেছি আমাদের অল্প সময়ের মধ্যে হচ্ছে, তো হয়ে যাচ্ছে এইভাবেই আসলে আমাদের ম্যানেজ হয়ে যাচ্ছে। আর যে দুজন আছেন, উনি আসলে আমাদের বাসার, এই বাসার হচ্ছে কেয়ারটেকার। তো উনি সে মাসের এই বছরের এই শেষ টাইমটাতে উনি আসলে এখানে সময় দেন এবং উনিও আমাদের মতোই গরু পাগল, এক কথা বলতে গেলে।
গরু পাগল ছাড়া আসলে এটা সম্ভব না।
আসলে এটা সম্ভব হবে না।
তিনি সারা বছর অন্য কাজ করে আবার গরুতে আসবে, সবাই আসতে চাইবে না, যদি গরুতে ভালো না বাসে তারপর এটা করা সম্ভব না।
জি জি, হ্যাঁ,
আর এবার যদি আপনার যে গরুগুলি বাকি রয়েছে অথবা আপনার এলাকা মহল্লায় যারা রয়েছেন কোরবানি দেবেন, তাদের উদ্দেশ্যে আপনি আপনার গরু নিয়ে কি বলতে চান, যারা কোরবানি ক্রয় করতে চায় বা আপনার কাছ থেকে নিয়ে?
জি। না, অবশ্যই আমাদের গরু আর আছে মাত্র 5টা গরু বাকি আছে, সেলের জন্য 5টা গরু বাকি আছে। যদি কেউ নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। পেজে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কাছে দেওয়া থাকবে নাম্বার, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আসলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর একটা কথা জানতে চাই, আপনারা দুই বন্ধু মিলে এই খামারটা যে তৈরি করেছেন, এইরকম অসংখ্য মানে ইয়ং ছেলেরা আছে, যারা আপনাদের মতো ছেলেমেয়েরা যাদের বাড়িতে আসে এরকম সুযোগ আছে, ছাদে গরু পালার সুযোগ আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
জি
আপনি কিভাবে শুরু করেছিলেন এবং তারা কিভাবে যদি করতে চায়?
আসলে এটা করতে হলে আসলে কিছু জানতে হবে, না জেনে এই জায়গাটাতে আগানোটা ঠিক হবে না। যেহেতু আমরা ছোটবেলা থেকে এগুলো দেখাশোনা করতেছি, দেখতেছি, এটার উপর একটা আইডিয়া আমাদের হয়েছে। আর সে ওই ওই জায়গা থেকে বলবো যে যে কোনো কিছু করতে হলে আগে ন্যূনতম একটা আইডিয়া করে, হ্যাঁ নিজের কোরবানি গরুটা নিজের বাসার যদি ছাদে যদি অ্যাভেলেবেল জায়গা থাকে বা নিজের গ্যারেজে যদি জায়গা থাকে, আমি বলবো যে কোরবানি গরুটা পেলে কোরবানি দেওয়াটা এটা হচ্ছে মহৎ, এটা একটা সওয়াবের কাজ হবে।
আপনার এই ছাদটা কয় ফিট বাই কয় ফিট? আমরা এই যে প্রশস্ত পাশে কয় ফিট বাই, এই খামারটা আমি বলতে চাচ্ছি, খামারটাই পাশে।
এইটা অ্যাকচুয়ালি আমি <laughs> এটা সঠিকটা আমি বলতে পারবো না।
আমরা দেখতে পাচ্ছি এই যে খামারটা দেখুন, এখানে এইরকম একটি ছোট্ট শেড নির্মাণ করে আপনার যে কেউ বাড়ির ছাদের উপরে কিন্তু খামার করা সম্ভব। দেখতে পাচ্ছেন একদম ফিটফাট চমৎকার একটি গরুর খামার তৈরি করেছেন, বেশ পরিপাটি করে খামারটা তৈরি করেছেন। আপনারা যারা এইরকম যদি ছাদেও গরু পালন করতে চান, আপনারা আগে এই গরু পালন সম্পর্কে প্রশিক্ষণ দিয়ে বা এক মাসের প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন ভেটেরিনারি থেকে প্রশিক্ষণ নিয়ে তারপরে শুরু করবেন।
জি জি,
তা নাহলে কিন্তু গরু পালন করতে যেয়ে কোনো বিপদে পড়তে পারেন।
হ্যাঁ,
জানলেন না গরু অসুখ বিসুখ বিষয়, আগে জেনে শুনে শুরু করবেন। না জেনে কোনো কাজ করতে গেলে
না না জেনে আসলে কোনো কাজ করাটা এটা সুফল নিয়ে আসে না।
সুফল আসবে না। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আপনাদের খামারে এসে আমার খুব ভালো লাগলো।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন। জি
বাড়ির ছাদে গরুর খামার, এটি আসলে অবিশ্বাস্য ঘটনা। আমরা এটি খুব রেয়ার না, এটি খুব দুই একটি বাড়িতে দেখা যায়, কমার্শিয়াল ভাবে সম্ভব না। তারা কমার্শিয়াল সেই সাথে শখ। আপনারা দেখতে পাচ্ছেন এই খামারটি, আমরা এই যেটি অবস্থান হলো খিলগাঁও গোরান শান্তিপুর
জি, খিলগাঁও গোরান শান্তিপুর মসজিদের পাশে।
মসজিদের পাশে এই খামারটি, ছয়তলা বাড়ির পাঁচতলা বাড়ির ছাদে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি খামার। আমরা সর্বশেষ প্রশ্ন করতে চাই, আপনার এই মুহূর্তে এই ছাদে কতটি গরু রয়েছে?
এই মুহূর্তে আমাদের 37, 38 এরকম গরু আছে।
38, 38 মানে 38টি গরু রয়েছে।
38।
সুপ্রিয় দর্শক, 38টি গরু নিয়ে এই খামারটি এই মুহূর্তে পরিপূর্ণ। অসংখ্য গরু তাদের আত্মীয় স্বজনের ভিতরে বিক্রি হয়ে গেছে। নিজেদের ভাই, ব্রাদার, খালা, নানা, বড় ভাই, ছোট ভাই, সবাই যার যার পছন্দ যেটা সেটা ক্রয় করে রেখেছেন। এবং সেই সাথে অল্প কয়েকটি গরু রয়েছে। যদি কেউ এই মহল্লার ভিতরে, আমরা যেটা বলছি যে খিলগাঁও গোরান শান্তিপুরে এই বাড়িটি আপনারা সবাই অবশ্যই জানবেন। খামারটির নামটা বলেন আপনাদের, এটা
আমাদের খামারের নাম হচ্ছে ইভোক অ্যাগ্রো। ইভোক অ্যাগ্রো।
ইভোক অ্যাগ্রো ফার্ম মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে ইভোক অ্যাগ্রো মাশাআল্লাহ। আপনারা এই খামারে ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিওর ভিতরে তাদের যোগাযোগের নাম্বারটা আপনারা পাবেন, নাম্বারে যোগাযোগ করবেন, বিষয়গুলি জানতে পারবেন। যদি কেউ খামার করতে চান বাড়ির ছাদে, তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন।
অবশ্যই।
এই কথা বলে আমি আজকের প্রতিবেদন শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।